একটি গাণিতিক সমস্যার সমাধান করব, যেটি 45তম BCS preliminary test এসেছিল। গাণিতিক সমস্যাটি হলো 1/√3 -1√3 ধারাটির পঞ্চম পদ কত? চারটি অপশন দেওয়া আছে। অপশন ক নেগেটিভ √3, খ 9, গ নেগেটিভ 9√3, ঘ 3√3। ধারাটির প্রথম পদ a equal 1/√3। প্রথমে যে পদটা আছে সেই পদটা হচ্ছে প্রথম পদ। প্রথমে আছে 1/√3, তাই লিখতে হবে প্রথম পদ a equal 1/√3। সাধারণ অনুপাত r equal -1 divided by 1/√3। সাধারণ অনুপাত হলো দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। এখানে দ্বিতীয় পদ হচ্ছে -1 আর প্রথম পদ 1/√3, সেজন্য আমরা লিখেছি -1 divided by 1/√3। R -1কে 1/√3 দ্বারা ভাগ করলে হয় -√3। সাইটের নোটটি তোমরা খেয়াল করো, এখানে -1কে 1/√3 দ্বারা ভাগ করলে কিভাবে √3 হয় এটা দেখানো হয়েছে। এখন আমরা এনতম পদের একটি সূত্র লিখব। এনতম পদের সূত্রটি হচ্ছে a into r to the power n minus 1। এই এনতম পদের সূত্র ব্যবহার করে আমরা সহজেই ধারাটির পঞ্চম পদ বের করতে পারবো। সুতরাং ধারাটির পঞ্চম পদ a into r to the power 5 minus 1। এখানে n এর পরিবর্তে 5 বসানো হয়েছে। n এর পরিবর্তে 5 বসালে আমরা পঞ্চম পদটি পাবো। এখন আমরা প্রথম পদ a এর মান এবং সাধারণ অনুপাত r এর মান বসাবো। প্রথম পদ a হচ্ছে 1/√3 ইন্টু r এর মান -√3 টু the power 4। এখানে দেখো পাওয়ার 5 বিয়োগ 1 আছে, তাই এখানে 4 হবে, কারণ 5 থেকে 1 বাদ দিলে 4 হয়। নেগেটিভ √3 পাওয়ার 4 কে লেখা যায় √3 into √3 into √3 into √3, চারবার √3 কে গুণ করা হয়েছে। একটা √3 আর একটা √3 কাটা যায়, থাকে তিনটা √3, তাই আমরা লিখতে পারি 3√3। তাহলে সঠিক উত্তর হবে ঘ 3√3। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে কেমন লাগলো? এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলে উপকার হয়ে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।